২০২৫ সালের জুলাই মাস থেকে বাড়ছে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার। বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় ২০২৫ সালের জুলাই মাস থেকে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ প্রণোদনার হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তারা মূল বেতনের ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। অন্যদিকে দশম থেকে ২০ গ্রেড পর্যন্ত কর্মকর্তা ও কর্মচারীরা মূল বেতনের ১৫% হারে প্রণোদনা পাবেন। যারা পূর্বে ৫% প্রণোদনা পাচ্ছিলেন তারা এখন অতিরিক্ত ১০% হারে এই সুবিধা ভোগ করবেন। এই বিশেষ ভাতা মূল বেতনের ভিত্তিতে গণনা করা হবে এবং এটি ২০২৫ সালের জুলাই মাস থেকেই কার্যকর হবে। উল্লেখ্য, এই সিদ্ধান্ত সরকারি দপ্তর, ব্যাংক, বিমা, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের স্থায়ী কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।